স্যার, আপনি বাইরে যান, এখানে আপনাদের মতো লোকজন ঝামেলা করে। রহিম সাহেব দাঁড়িয়ে রইলেন। শোরুমের ঝকঝকে মেঝেতে তার ছায়া পড়েছিল। টুপি, দাড়ি, সাদামাটা পাঞ্জাবি। ম্যানেজার হাত নেড়ে ইশারা করল, বের হন। রহিম সাহেব পকেট থেকে ফোন বের করলেন, স্ক্রিনে কিছু লিখলেন, তারপর ধীরে বেরিয়ে গেলেন। ম্যানেজার স্টাফদের দিকে তাকিয়ে হাসল, এসব লোক রোজ আসে, বিরক্ত করে। সে জানে না পরের সোমবার হেড অফিস থেকে কে আসছে। এই গল্পে আপনি দেখবেন কিভাবে একটি ভুল সিদ্ধান্ত একজন মানুষের ক্যারিয়ার বদলে দেয়, কিভাবে আমরা চেহারা দেখে মানুষকে বিচার করি, কিভাবে অহংকার আর পূর্বধারণা আমাদের অন্ধ করে তোলে। রহিম সাহেব কি ম্যানেজারকে শাস্তি দেবেন, নাকি তাকে একটা সুযোগ দেবেন? হেড অফিসের টিম এলে কি হবে? ম্যানেজার কি তার ভুল বুঝতে পারবে? শেষ পর্যন্ত থাকুন, এই গল্প আপনার চিন্তা ভাবনা বদলে দেবে। মন ছুঁয়ে যায় চ্যানেলে এমন গল্পই শোনাই যা শুধু গল্প নয়, শিক্ষা। লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন মন ছুঁয়ে যাওয়া আরও গল্পের জন্য। ঢাকার গুলশান এলাকায় টেক ভিশনের নতুন শোরুম খোলার পর থেকে বেশ সাড়া পড়ে গেছে। চারতলা বিল্ডিং, কাচের দেওয়াল, ভেতরে আধুনিক ইলেকট্রনিক্সের প্রদর্শনী। টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সবকিছুই আন্তর্জাতিক মানের, দামও চড়া। সাধারণ মানুষ শুধু জানালা দিয়ে উকি দিয়ে দেখে, কেনার সাহস করে না। শোরুমের ম্যানেজার শাহিন আহমেদ, পাঁচ বছর এই কোম্পানিতে, কঠোর পরিশ্রমী, টার্গেট পূরণে সিরিয়াস। তবে একটা সমস্যা আছে, সে দেখে মানুষকে বিচার করে। দামি পোশাক, ব্র্যান্ডেড জুতা, স্মার্টফোন, এসব দেখেই সে ঠিক করে কে আসল কাস্টমার আর কে সময় নষ্টকারী। তার যুক্তি সহজ, আমাদের এখানে প্রিমিয়াম প্রোডাক্ট, যাদের কেনার ক্ষমতা নেই তারা এসে শুধু সময় নষ্ট করে, প্রশ্ন করে, দাম জানে, তারপর বলে ভেবে দেখব। এতে আসল কাস্টমাররা বিরক্ত হয়। কোম্পানি হেড অফিস থেকে নির্দেশনা এসেছে সব কাস্টমারের সাথে সমান আচরণ করতে হবে। কিন্তু শাহিন মনে করে সে মাঠ পর্যায়ে আছে, সে ভালো বোঝে। নিয়ম কাগজে ভালো লাগে, বাস্তবে চলে না। অন্যদিকে রহিম সাহেব, পঞ্চাশের কাছাকাছি বয়স, টেক ভিশন কোম্পানির সিনিয়র কাস্টমার এক্সপিরিয়েন্স অডিটর। তার কাজ হল দেশের বিভিন্ন শোরুমে গিয়ে কাস্টমার সার্ভিসের মান যাচাই করা, গোপনে। কেউ জানে না তিনি কে। তিনি সাধারণ কাস্টমারের মতো আচরণ করেন, দেখেন কিভাবে স্টাফরা তার সাথে ব্যবহার করে। রহিম সাহেব বিশ্বাস করেন প্রতিটি মানুষ সম্মান পাওয়ার যোগ্য, তার পোশাক যেমনই হোক, চেহারা যেমনই হোক। তিনি নিজে টুপি পরেন, দাড়ি রাখেন ধর্মীয় কারণে, কিন্তু তিনি জানেন অনেকে এটাকে ভিন্নভাবে দেখে, বিশেষ করে বর্তমান সময়ে যেখানে মানুষ চেহারা দেখে রায় দেয়। গত তিন মাসে রহিম সাহেব পাঁচটি শোরুম ভিজিট করেছেন। তিনটিতে ভালো সার্ভিস পেয়েছেন, একটিতে মাঝারি, একটিতে স্টাফ অসভ্য আচরণ করেছিল। সেই শোরুম ম্যানেজার এখন সাসপেন্ডেড।
আজ শুক্রবার, জুমার নামাজ শেষ। রহিম সাহেব তার পুরনো গাড়িতে চড়ে গুলশানের দিকে রওনা দিয়েছেন। গন্তব্য টেক ভিশন শোরুম। হাতে একটা ছোট্ট ব্যাগ, ভেতরে লুকানো মিনি ক্যামেরা, রেকর্ডার, পকেটে নোটপ্যাড। তিনি জানেন না আজকের অভিজ্ঞতা কেমন হবে, কিন্তু তিনি প্রস্তুত। যদি কোনো বৈষম্য দেখেন, তিনি রিপোর্ট করবেন। কোম্পানির নীতি স্পষ্ট, সব কাস্টমার সমান। শাহিন আহমেদ শোরুমে দাঁড়িয়ে। শুক্রবার বলে ভিড় একটু কম। সে জানে না আজ একজন বিশেষ কাস্টমার আসছেন, যে তার কেরিয়ারের গতিপথ বদলে দেবে। দুপুর দুটো বেজে গেছে। শোরুমে তখন মাত্র তিনজন কাস্টমার। একজন দম্পতি টিভি দেখছেন, আরেকজন ল্যাপটপের দাম জিজ্ঞেস করছেন। শাহিন কাউন্টারে দাঁড়িয়ে মোবাইলে কিছু একটা স্ক্রোল করছিল। তখনই শোরুমের কাচের দরজা খুলল। রহিম সাহেব ঢুকলেন। সাদা টুপি, ধূসর রঙের সাধারণ পাঞ্জাবি, চামড়ার স্যান্ডেল, হাতে পুরনো ধরনের একটা ব্যাগ, দাড়ি লম্বা, চুল পাকা। শাহিনের চোখ পড়ল তার দিকে। প্রথমেই একটা বিরক্তির ভাব এলো মুখে। সে স্টাফ রাকিবকে ইশারা করল। রাকিব এগিয়ে গেল। আসসালামু আলাইকুম, রহিম সাহেব বললেন। ওয়ালাইকুম আসসালাম, কি লাগবে? রাকিবের গলায় আগ্রহ নেই। আমি একটা পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট টিভি দেখতে চাই, কোন মডেলগুলো ভালো? রাকিব পেছন ফিরে শাহিনের দিকে তাকাল। শাহিন মাথা নাড়ল, না। রাকিব ফিরে এলো। স্যার, আসলে এখন একটু সমস্যা হচ্ছে, আমরা খুব ব্যস্ত, আপনি আরেকদিন আসতে পারেন? রহিম সাহেব চারপাশে তাকালেন। শোরুম প্রায় ফাঁকা, মাত্র তিনজন কাস্টমার। কিন্তু তেমন ভিড় নেই, আমি শুধু একবার দেখতে চাই। শাহিন এবার নিজেই এগিয়ে এলো। তার মুখে পেশাদারি হাসি, কিন্তু চোখে ঠান্ডা দৃষ্টি। দেখুন ভাই, আমি ম্যানেজার। আপনাকে সত্যি বলছি, এখানে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো খুবই দামি। পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট টিভি মানে দেড় লাখ থেকে শুরু। আপনি মানে আমি বলতে চাচ্ছি, এগুলো সবার জন্য না। রহিম সাহেব স্থির দাঁড়িয়ে রইলেন। তার মুখে কোনো অভিব্যক্তি নেই। আমি দাম জানি, আমি দেখতে চাই। শাহিন একটু বিরক্ত হল। ভাই, সমস্যা হলো আপনাদের মতো অনেকে আসেন, দেখেন, প্রশ্ন করেন, সময় নেন, শেষে বলেন ভেবে দেখব। এতে আমাদের আসল কাস্টমাররা বিরক্ত হন। আপনি বুঝতে পারছেন তো? আসল কাস্টমার মানে? রহিম সাহেবের গলা শান্ত। মানে যারা সত্যিই কিনতে আসেন। দেখুন, আমি খারাপ কিছু বলছি না, কিন্তু বাস্তবতা হল টুপি দাড়ি দেখলে আমরা বুঝি আপনারা সাধারণত এসব দামি জিনিস কেনেন না, বরং এসে ঝামেলা করেন। শোরুমের ভেতরে একটা স্তব্ধতা নেমে এলো। যে দম্পতি টিভি দেখছিলেন তারা তাকালেন। ল্যাপটপ দেখা কাস্টমারটি থমকে গেলেন। রহিম সাহেব ধীরে তার ব্যাগ থেকে একটা ছোট্ট নোটবুক বের করলেন, একটা কলম। আপনার নাম কি? তিনি শান্ত গলায় জিজ্ঞেস করলেন। শাহিন একটু অবাক হল। কেন?
জানতে চাইছি। শাহিন আহমেদ, ম্যানেজার: কেন, কমপ্লেন করবেন? তার গলায় ঠাট্টার সুর। রহিম সাহেব নোটবুকে লিখলেন, তারপর পকেট থেকে ফোন বের করলেন, ক্যামেরা অন করলেন। আপনি কি করছেন? শাহিন এগিয়ে এলো। রেকর্ড করছি, সমস্যা আছে? আপনি আমার শোরুমে ভিডিও করতে পারবেন না, এটা আমাদের নিয়মের বিরুদ্ধে। কিন্তু আপনার আচরণ কোম্পানির নিয়মের বিরুদ্ধে নয়, রহিম সাহেব প্রথমবারের মতো একটু কঠিন গলায় বললেন। শাহিন রেগে গেল। দেখুন, আপনি এক্ষুনি বেরিয়ে যান, না হলে আমি সিকিউরিটি ডাকব। ডাকুন। শাহিন হাত নেড়ে সিকিউরিটি গার্ডকে ডাকল, ইউসুফ, এই লোককে বের করে দাও। ইউসুফ একজন বয়স্ক মানুষ, পঞ্চাশের বেশি বয়স। সে অস্বস্তিতে এগিয়ে এলো। স্যার, প্লিজ আপনি চলে যান, সে নরম গলায় বলল। রহিম সাহেব ইউসুফের দিকে তাকালেন। তার চোখে কোনো রাগ নেই, শুধু দুঃখ। ভাই, আমি কিছু ভুল করিনি। আমি শুধু একটা টিভি দেখতে চেয়েছি। এটা কি অপরাধ? ইউসুফ মাথা নিচু করল। স্যার, আমি চাকরিজীবী মানুষ, ম্যানেজার সাহেব বললেই আমাকে করতে হয়। রহিম সাহেব বুঝলেন। তিনি আর কিছু বললেন না, তবে তার ফোনের রেকর্ড বাটন এখনও চলছে। তিনি ব্যাগ থেকে একটা ছোট্ট ডিভাইস বের করলেন, একটা মিনি ভয়েস রেকর্ডার। সেটাও চালু ছিল। শাহিন সাহেব, আমি যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রাখবেন, প্রত্যেক মানুষ সম্মান পাওয়ার যোগ্য। চেহারা দেখে নয়, আচরণ দেখে মানুষকে বিচার করতে হয়। শাহিন হাসল। ওসব বড় বড় কথা বইয়ে ভালো লাগে, বাস্তবে চলে না। এখন প্লিজ বেরোন। রহিম সাহেব ধীর পায়ে বেরিয়ে গেলেন। দরজার কাছে একবার পেছন ফিরে তাকালেন। শাহিন তখন স্টাফদের সাথে হাসি তামাশা করছে। দেখলে, এসব লোক রোজ আসে, টাইম নষ্ট করে। আমি না তাড়ালে পুরো দিন এখানে বসে থাকবে। স্টাফরা হাসল, কিন্তু রাকিব একটু অস্বস্তি বোধ করল। স্যার, তবে উনি তো কিছু ভুল করেননি, শুধু দেখতে চেয়েছিলেন। রাকিব, তুমি নতুন, এখনও বোঝো না। এই ব্যবসায় টাইম is money. যাদের কেনার ক্ষমতা নেই, তাদের পেছনে সময় দেওয়া মানে লস। কাল থেকে তুমিও শিখে যাবে কাকে সার্ভিস দিতে হবে, কাকে না। শোরুমের বাইরে রহিম সাহেব তার গাড়িতে বসলেন। ফোন বের করলেন, একটা নম্বরে কল করলেন। হ্যালো স্যার, আমি রহিম, গুলশান ব্রাঞ্চ থেকে বলছি। হ্যাঁ রহিম সাহেব, কেমন গেল? Sir, serious issue, detail report পাঠাচ্ছি, তবে এই শোরুমে ইমিডিয়েট অ্যাকশন দরকার। কি হয়েছে? ডিসক্রিমিনেশন। ম্যানেজার নিজে বলেছে, টুপি-দাড়ি দেখে তারা কাস্টমারদের বিচার করে, সার্ভিস দিতে রিফিউজ করে। সব রেকর্ড করা আছে। ফোনের ওপাশ থেকে একটা দীর্ঘশ্বাস শোনা গেল। ঠিক আছে, আগামী সোমবার আমি নিজে একটা টিম নিয়ে যাচ্ছি। তুমি রিপোর্ট ইমেল করো, ভিডিও, অডিও সব। ঠিক আছে স্যার। রহিম সাহেব ফোন রেখে দিলেন। জানালা দিয়ে শোরুমের দিকে তাকালেন। শাহিন তখনও ভেতরে হাসি ঠাট্টা করছে। সে জানে না তার জীবনের সবচেয়ে কঠিন সপ্তাহ শুরু হতে চলেছে। রহিম সাহেব ইঞ্জিন স্টার্ট দিলেন। মনে মনে ভাবলেন, কতবার বলা হয়েছে সব কাস্টমারকে সমান চোখে দেখতে হবে, কিন্তু এখনও মানুষ শেখেনি। ধর্ম, পোশাক, চেহারা এসব দিয়ে মানুষকে বিচার করে।
হয়তো এই ঘটনার পরে অন্তত এই শোরুমে পরিবর্তন আসবে। গাড়ি চলতে শুরু করল। পেছনে রয়ে গেল টেকভিশন শোরুম, যেখানে শাহিন আহমেদ এখনও জানে না তার কেরিয়ারের সবচেয়ে বড় ভুল সে আজ করে ফেলেছে এবং সেই ভুলের মূল্য তাকে দিতে হবে খুব শীঘ্রই। রহিম সাহেব বাসায় ফিরলেন সন্ধ্যার আগে। স্ত্রী নাজমা তাকে দরজায় দেখেই বুঝলেন কিছু একটা হয়েছে। তার স্বামীর মুখে সেই চেনা দুঃখের ছাপ। কি হয়েছে? আবার সেই একই ঘটনা? নাজমা জিজ্ঞেস করলেন। রহিম সাহেব মাথা নাড়লেন, সোফায় বসে পড়লেন। আজ গুলশানের শোরুমে গিয়েছিলাম। ম্যানেজার সরাসরি বলল, টুপি দাড়ি দেখে তারা বুঝে ফেলে কে ঝামেলা করবে। আমাকে বের হতে বলল। নাজমা পাশে বসলেন। তুমি কত বছর এই কাজ করছ? এই তিন বছরে কতবার এমন হল? আটবার, আট শোরুমে, প্রতিবার একই অভিজ্ঞতা। রহিম সাহেবের গলায় ক্লান্তি। তুমি টুপি খুলে যেতে পারো না? দাড়ি ছোট করতে পারো না? নাজমা জানেন উত্তর, তবু জিজ্ঞেস করেন। পারি, কিন্তু তাহলে কি আসল সমস্যার সমাধান হবে? আমি যদি আমার ধর্মীয় পরিচয় লুকিয়ে যাই, তাহলে অন্য হাজারো মানুষ যারা টুপি পরে, দাড়ি রাখে, তাদের কি হবে? তারা কি সারা জীবন এভাবে অপমানিত হতে থাকবে? নাজমা তার হাত ধরলেন। তুমি ঠিক করছ, কিন্তু এটা তোমার জন্যে কষ্টকর। কষ্ট লাগে প্রতিবার, কিন্তু এই কষ্ট না পেলে আমি রিপোর্ট করতে পারবো না, পরিবর্তন আনতে পারবো না। পরের দিন শনিবার, টেকভিশন হেড অফিস, মতিঝিল। সিইও জাহিদ করিম তার কেবিনে বসে রহিম সাহেবের রিপোর্ট পড়ছেন, ভিডিও দেখছেন, অডিও শুনছেন। তার মুখ শক্ত হয়ে যাচ্ছে। পাশে বসা এইচআর হেড সাবিনা খানমও চিন্তিত। এটা কোন যুগে আমরা আছি? জাহিদ করিম টেবিলে হাত রাখলেন। আমরা প্রতি মাসে ট্রেনিং করাই, কাস্টমার সার্ভিসের ওপর ওয়ার্কশপ করাই, তারপরেও এই ধরনের ঘটনা?
সাবিনা ফাইল খুললেন। স্যার, শাহিন আহমেদ পাঁচ বছরের পুরনো কর্মী। পারফরমেন্স ভালো, সেলস টার্গেট সবসময় পূরণ করে। তবে আগেও দুইবার কমপ্লেন এসেছিল তার বিরুদ্ধে। কী ধরনের কমপ্লেন? একবার একজন বয়স্ক মহিলা কমপ্লেন করেছিলেন, তিনি গ্রামের সাধারণ পোশাক পরে গিয়েছিলেন, শাহিন তাকে ঠিকমতো সার্ভিস দেয়নি। আরেকবার একজন রিকশাচালক তার মেয়ের জন্য ফ্রিজ কিনতে গিয়েছিলেন, শাহিন তাকে বলেছিল, আপনার সামর্থ্য আছে তো? জাহিদ করিম মাথায় হাত দিলেন। আমরা কি করেছিলাম তখন? ভার্বাল ওয়ার্নিং দিয়েছিলাম, বলেছিলাম আর যেন এমন না হয়। কিন্তু হয়েছে, আবার হয়েছে, এবং এবার আরও খারাপ। জাহিদ করিম উঠে দাঁড়ালেন, জানালা দিয়ে বাইরে তাকালেন। সাবিনা, আমি সোমবার সকালে গুলশান শোরুমে যাচ্ছি। তুমি, এইচআর টিম আর রহিম সাহেব সবাই যাবে। আমি নিজে এই বিষয়টা দেখব। স্যার, শাহিনকে কি আগেই ইনফর্ম করব? না, সারপ্রাইজ ভিজিট হবে। দেখি সে কিভাবে আচরণ করে।
একই সময়ে গুলশান শোরুম। শাহিন আরাম করে বসে চা খাচ্ছে। তার মনে পড়ছে গতকালের ঘটনা। সে স্টাফদের বলছে, দেখলে তো, আমি না তাড়ালে পুরো দিন ওই লোক এখানে ঘুরত। এসব লোকদের একটু কড়া হতে হয়। রাকিব চুপ করে আছে। তার মন থেকে কিন্তু গতকালের দৃশ্য যাচ্ছে না। রহিম সাহেবের চোখের দুঃখ, তার শান্ত আচরণ, সবকিছুটাকে ভাবাচ্ছে। স্যার, কিন্তু উনি তো ভদ্র ছিলেন, কোনো ঝামেলা করেননি, রাকিব বলল। শাহিন হাসল, রাকিব, তুমি এখনও শেখনি। ব্যবসায় ইমোশান চলে না। দেখতে হয় কে লাভজনক কাস্টমার, কে না। টুপি দাড়ি মানেই সমস্যা। এটা আমার অভিজ্ঞতা। রাকিব আর কিছু বলল না, কিন্তু তার মনে প্রশ্ন জাগছে, এটা কি সত্যিই ঠিক? শাহিন জানে না মাত্র দুই দিন পরে তার জীবন সম্পূর্ণ বদলে যাবে। তার অভিজ্ঞতা তাকে যা শিখিয়েছে, তার চেয়ে বড় শিক্ষা তাকে পেতে হবে এবং সেই শিক্ষক হবেন সেই মানুষটি যাকে সে গতকাল অপমান করে তাড়িয়ে দিয়েছিল। সোমবার আসছে এবং তার সাথে আসছে সত্য, কঠিন, তিক্ত সত্য। এখনই লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন, গল্পের শেষ মিস করবেন না।
সোমবার সকাল দশটা। শাহিন আহমেদ শোরুমে ঢুকেই চমকে গেল। হেড অফিসের গাড়ি দাঁড়িয়ে আছে বাইরে। ভেতরে C E O Zahid Karim, H R head Sabina Khanam এবং আরও তিনজন। আর তাদের মাঝে দাঁড়িয়ে আছেন সেই একই মানুষ, টুপি, দাড়ি, সাদামাটা পোশাক। শাহিনের পা কাঁপতে শুরু করল। সুপ্রভাত স্যার, সে আতঙ্কিত গলায় বলল। জাহিদ করিম তার দিকে তাকালেন। মুখে কোনো হাসি নেই। শাহিন সাহেব, এই ভদ্রলোককে চেনেন? শাহিন রহিম সাহেবের দিকে তাকাল। জি, মানে উনি শুক্রবার এসেছিলেন। এবং আপনি কি করেছিলেন? শাহিনের গলা শুকিয়ে গেল। স্যার, আমি আসলে। আপনি তাকে শোরুম থেকে বের করে দিয়েছিলেন, কারণ তার টুপি দাড়ি আপনার পছন্দ হয়নি, কারণ আপনি মনে করেছেন তিনি আসল কাস্টমার নন। জাহিদ করিমের গলা কঠিন। শাহিনের মাথা ঘুরছে। স্যার, আমি ভুল করেছি, আমি ক্ষমা চাই। রহিম সাহেব এগিয়ে এলেন। শাহিন সাহেব, আমি রহিম, এই কোম্পানির সিনিয়র কাস্টমার এক্সপিরিয়েন্স অডিটর। আমার কাজ হল যাচাই করা আমাদের শোরুমে কাস্টমাররা কেমন ব্যবহার পাচ্ছেন। শাহিন মাটিতে তাকিয়ে রইল, তার চোখে পানি। স্যার, প্লিজ, আমার চাকরি যাবে না তো? আমার ছোট দুটো বাচ্চা, বউ, সংসার আছে। জাহিদ করিম একটা ফাইল খুললেন। শাহিন সাহেব, আপনার বিরুদ্ধে এই তৃতীয়বার কমপ্লেন। তিনবারই একই ধরনের বৈষম্যমূলক আচরণ। রহিম সাহেব হাত তুললেন। স্যার, একটা কথা বলতে পারি? সবাই তার দিকে তাকাল। শাহিন সাহেব, আপনি ভুল করেছেন, কিন্তু আমি মনে করি না এটা শুধু আপনার দোষ। আমাদের সমাজে এই মানসিকতা গেঁথে আছে, চেহারা দেখে বিচার করা। আপনি শিখেছেন ভুল পথ।
তিনি জাহিদ করিমের দিকে তাকালেন। স্যার, আমি প্রস্তাব করছি শাহিন সাহেবকে সাসপেন্ড না করে তাকে একটা সুযোগ দিন। তিন মাসের জন্য তাকে কাস্টমার সার্ভিস ট্রেনিং প্রোগ্রামে পাঠান। শেখান কিভাবে সব মানুষকে সমান সম্মান দিতে হয়। শাহিন অবাক হয়ে তাকাল। যে মানুষটিকে সে অপমান করেছিল, সেই তার জন্য সুপারিশ করছেন। জাহিদ করিম ভাবলেন, তারপর বললেন, ঠিক আছে শাহিন সাহেব, আপনি এই সুযোগ পাচ্ছেন, কিন্তু মনে রাখবেন, এই শেষ সুযোগ। আর কোনো কমপ্লেন এলে আপনার চাকরি যাবে। শাহিন রহিম সাহেবের সামনে এসে দাঁড়াল। স্যার, আমি আমার জন্য আপনি আমি চাই আপনি শিখুন। শাস্তি নয়, শিক্ষা দরকার। প্রতিটি মানুষ সম্মানের যোগ্য, এটা মনে রাখবেন। তিন মাস পর শাহিন আহমেদ বদলে গেল। এখন সে শোরুমে সব কাস্টমারকে সমান সম্মান দেয়। পোশাক বা চেহারা, ধর্ম কিছুই তার বিচারের মাপকাঠি নয়। একদিন একজন বৃদ্ধ রিকশাচালক শোরুমে এলেন। ছেঁড়া জামা, ধুলোমাখা মুখ। শাহিন হেসে এগিয়ে গেল। আসুন চাচা, কি দেখবেন? বৃদ্ধ লোকটি চোখ মুছলেন। বাবা, আমার মেয়ের বিয়ে, একটা ফ্রিজ কিনব, কিস্তিতে হবে তো? অবশ্যই হবে, আসুন দেখাই। সেদিন শাহিন বুঝল, সম্মান টাকায় মাপা যায় না, মানবিকতায় মাপা হয়। এই গল্প থেকে আমরা শিখলাম, কখনো চেহারা দেখে মানুষকে বিচার করবেন না। প্রতিটি মানুষ সম্মান পাওয়ার যোগ্য। আপনার জীবনেও কি এমন কোনো অভিজ্ঞতা হয়েছে? কমেন্টে জানান। আপনার গল্প হয়তো অন্য কাউকে শিক্ষা দেবে। মন ছুঁয়ে যায় চ্যানেলে এমন আরও হৃদয়স্পর্শী গল্প শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। ভিডিওটি লাইক করুন, এটা আমাদের অনুপ্রেরণা দেয়। বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, এই বার্তা সবার কাছে পৌঁছক। মনে রাখবেন, আপনার একটা শেয়ার হয়তো কারো মানসিকতা বদলে দিতে পারে। পরের গল্পে দেখা হবে। ততদিন ভালো থাকুন, মানুষকে সম্মান দিন। মন ছুঁয়ে যায়, যেখানে প্রতিটি গল্প একটা শিক্ষা।